মাশাআল্লাহ। কি হইছে তোমার? আমার লগে বিয়ে হয়েছে, তুমি খুশি হও নাই? কি জোর করে বিয়ে দিছে?
বিয়েটা আমার নিজের ইচ্ছাতেই হয়েছে, কিন্তু জোর করে আমার স্বপ্নটা ভেঙে দেওয়া হয়েছে। হাজার মানুষের ঘর সুন্দর করার স্বপ্ন দেখছিলাম।
ঠিক বুঝি নাই, বুঝাই কও।
ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল পড়াশোনা করে আমি শিক্ষিত হবো, মানুষের মতো মানুষ হব। আমার মতো যারা গরিব দুঃখী অসহায় সবাই শিক্ষার আলোয় শিক্ষিত কইরা তাদের সকল অভাব অনটন ঘুচাই দিব। আমি শিক্ষিত হইলে আমার সন্তান শিক্ষিত।
কথা সত্য, আমার আব্বা আম্মা ছিল মূর্খ, ফলাফল আমি মূর্খ। কারণে সরকার দিন মজুর।
নেপোলিয়ন একটা কথা কইছিলেন, তুমি আমার শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। এই জন্য আমি চাইছিলাম আমি শিক্ষিত হইলে আমার সন্তান শিক্ষিত হইতে পারবে।
তোমার স্যার কিন্তু একেবারে সঠিক কথা কইছে, সুন্দর কইছে।
যাও, চলে যাও, চলে যাইবা, গিয়া পড়ালেখা করবা, তোমার স্বপ্ন পূরণ করবা।
ভিতরে কেন যাব?
টাকা আনছি, এই টাকাটা রাখো। তোমার যে ভিতরে যে স্যার আছে, স্যারের লগে কথাবার্তা কইয়া কেমনে কি করতে হয় এগুলা কইরা নি। তুমি যাও, গিয়া কথা কইয়া এনে ক্লাস শুরু করে দাও। যাও।
আপনি সত্যি আমার পড়ালেখা করাইবেন?
হ্যাঁ, তোমার আব্বাই তোমার ওদিন পড়াইছে না, এখন আমি তোমার পড়াবো, তোমার স্বপ্ন পূরণ করবো। যাও।
এটা কি?
আমি জানি স্টুডেন্টরা পড়ালেখা করলে যদি গরম দুধ খায় তাহলে মাথা ভালো থাকে, বুদ্ধি বাড়ে। খাইলো না?
কিরে মোবারক, তোর বেলে আজকেও সুপারভাইজার? হ্যাঁ।
আরে কইস না, বউরে ক্লাসে দিয়া আইতে একটু দেরি হয়ে গেছে।
এই তুই কি একটা বোকা চাঁদ? হ্যাঁ, তুই এই যে নিজের রক্ত মাংস পানি কইরা আট ঘন্টার ডিউটি বারো ঘন্টা করস, এই ওভার টাইমটা কার লিগা করস, কি লিগা করস?
কে? হ্যাঁ, তুই জানোস না
জানবো না মানে? জানি, এটার যে ভবিষ্যৎ কি হইব সেটাও জানি।
কি হইব?
ফুক্কা হইব, ফুক্কা। তুই বোঝো না কি হইব? তুই তোর বউরে এই যে ভালো জায়গায় যে পড়ালেখা করাইতাছিস, হয় এমন আছে দেখা গেল ওই জায়গায় পড়ালেখা করতে করতে কোনো বড় লোকের পোলা লাগে ওর একটা সম্পর্ক হয়ে যাইব, এরপর তোরে কি করবে, জায়গা মতো একটা লাত্তি দিয়া এরপর থুয়ে যাবো। তুই শেষমেশ পাবি একটা ফুক্কা। ফুক্কা বোঝো? ফুক্কা।
শোন, পুরা পৃথিবীটা ঠিক আছে মানুষের বিশ্বাসের উপর। আমি আমার বউরে অনেক বিশ্বাস করি। সেই মানুষ মানুষের উপকারের জন্য নিজের শিক্ষিত করতেছে, সেই মানুষের মনটা যাই হোক কারো মনে কষ্ট দিতে পারবে না।
তুই মোবারক যেই পরিমাণে সহজ সরল, আল্লাহ জানে যে তোর কপালে কি আছে।
Hi sweetie.
আপনার ভুল হইতেছে, আমার নাম সালেহা।
How sweet. আমি জয়। কত ইনোসেন্ট, তুমি এত সুন্দর কেন?
আল্লাহ বানাইছে।
এই কই যাও?
কাজ আছে।
আর শুনো না, তোমার সাথে কথা আছে।
চাচিয়া, আপেল দুইটা কত?
দুইটা আপেল দিয়ে কি করবেন?
মানে মানুষ দুইজন, সে বেশি দিয়ে কি করবো?
ষাট টাকা দেন।
ষাট টাকা।
কি করতেছো তুমি? মানা করছি না আমি?
রান্না করতেছিলাম।
তোমার আমি বলছি তোমার একমাত্র কাজ হচ্ছে পড়ালেখা করা। রান্না করতে কে বলছে? কয় হাজার বার বলবো যে আমি কাজ থেকে এসে রান্না করবো, তারপর খাবো।
রান্না আপনি কেন করবেন? রান্না তো আমার কাজ, মেয়েরা রান্না করে।
রান্না মায়ের গাম কে কইছে? কেন তুমি আর আগে আমি রান্না করি নাই? উনত্রিশ থাকা খাইতে খাইতে রান্না শিখছি আমি। চুপচাপ পড়তে বসো, আমি দেখতেছি। তোমার লেখা দুইটা জিনিস আনছি, ধরো।
আমি গিয়ে একলা খাবো না, আপনার একটা আমার একটা।
একটা আমার একটা তোমার, তাহলে আমার একটা আমি তোমার দিলাম।
আপনার সবকিছুই কি আপনি আমার এমনি দিয়ে দিবেন?
আমার আছেই বাকি তুমি ছাড়া।
আমি আপনার কাছে এতটাই দামি?
তুমি লাগে আমার আত্মার শান্তি। আমার নিজের আত্মার শান্তি দিতে চাইলে বাট ভালো রাখাটা জরুরি।
যদি আমি হারাই যাই?
হারাই যেতে ইচ্ছা করলে হারাই যাবে,
আপনার কোনো সমস্যা নাই?
সমস্যা থাকবে কেন? তুমি ভালো থাকলে তো আমি ভালো থাকবো।
আল্লাহ আপনারা কি দিয়া বানাইছে?
তোমারে যা দিয়ে বানাইছে আমারও তাই দিয়ে বানাইছে।
মনে হয় না। আজকে আমি আপনাদের ক্যাম্পাস ঘুরে দেখা।
আরে পাগল হয়ে গেছো, আমি ক্যাম্পাসের ভিতরে যাবো কেন?
কেন কি হয়েছে গেল?
আরে ভিতরে গেলে মানুষের দেখে ফেলাইবো না?
মানুষে কি কইব?
তোমার যারা তোমার লগে ক্লাস করে ওরা যদি আমারে দেখে ফেলায় তুমি তো যাই না দেবো যে তোমার স্বামী আমি গার্মেন্টস ওয়ার্কার, যাওয়া লাগবো না তো।
জানলে কি হয়েছে? আপনি চলেন ভিতরে।
না না তুমি তো আমি ভিতরে যাওয়া যাবো না।
কিরে দোস্ত, কি অবস্থা?
পরিচয় করাই দিই, আমার স্বামী।
ভাইয়া কি করে?
ও একটা গার্মেন্টসে জব করে, গার্মেন্টস ওয়ার্কার।
ভাইয়া অনেক লাকি রে, তোর মতো একটা মেয়ে পাই।
না না, আমি অনেক লাকি, ওর মতো একজন স্বামী পাই। আসলে ও না থাকলে তো আমি ভার্সিটিতে ভর্তি হইতে পারতাম না, আমার পড়াশোনাও হইতো না। ওর কারণে আমি এতদূর পড়াশোনা করতে পারছি।
দোস্ত দোস্ত আমি তোদের দুজনের জন্য অনেক বেশি হ্যাপি। তোর মতন আর ভাইয়ার মতন মানুষদের আমি চিনি, এটা জেনে তো আমার অনেক প্রাউড ফিল হচ্ছে।
আচ্ছা আমি এখন যাই, আমার তোমরা মন দিয়ে পড়ালেখা করে সবাই। আমি আসি, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
বাই ভাইয়া।
কিরে কি হইছে তোর? চুপচাপ বয়ে রইছিস না, কাম কাজ ফেলে?
টাকা লাগবে।
টাকা লাগবো? টাকা লিগে মন খারাপ? কয় টাকা লাগবো? হাত বেটা, বিরাশি টাকা লাগবো, আগে কবি না।
আর ওটা বিরাশি হাজার টাকা লাগবে।
হ্যাঁ, বিরাশি হাজার টাকা দিয়ে কি করবি?
তোর ভাবি ফাইনাল পরীক্ষার ফিস দেওয়া লাগবে।
ওই বেটা, ফাইনাল পরীক্ষা দিতে বিরাশি হাজার টাকা লাগে? আমি এখানে ফাইনাল দিয়েছি, ফাইনাল দিতে মাত্র বারোশো টাকা লাগে।
আরে তুই বুঝবি না রে, এটা ওটা না, বিরাশি হাজার না দিলে পরীক্ষা দিতে দিব না।
তাই তো আরো ভালো হয়েছে, তোর বিরাশি হাজার টাকা পয়সা যাবো বন্ধু।
আমার তো টাকা বাঁচান লাগবো না, আমার তোর ভাবির পরীক্ষা দেওয়ার লাগবে।
তাহলে এক কাজ কর, ম্যানেজার স্যারের লগে কথা কইয়া টাকাটা অ্যাডভান্স লয়ে ল।
একবার তো নিছি, চাইলে আরেকবার দিব।
ও, এইটা আগেই সেরে ফেলাইছো। আর একটা ভালো বুদ্ধি পেয়েছি বন্ধু, একটা কাজ কর, তোর একটা কিডনি বেচে ফেলা, বুঝছিস না? কোনো অসুবিধা হইব না।
হায় হায়, আপনার গাটা এত গরম কেন? আপনার কি জ্বর আসছে?
আরে মাঝে ঢাকা বাইরে আসলাম না, আবহাওয়া বদলানোর কারণে সামান্য জ্বর আসে। টেস্টিংটা ঠিক হয়ে যাবো। তুমি যাও, তোমার পরীক্ষা চলতেছে, পড়ো, মনোযোগ দিয়ে পড়ো।
আচ্ছা আপনি কি খাইতে মন চায় আপনি বলেন, আমি আপনার বানাই দিই, চা বানাই দিব।
কিছু লাগবে না, তুমি যাও, তুমি পড়ো।
আমি আপনি শোন, আমি আপনার মাথাটা টিপতেছি।
আর করতেছি তো,
কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন?
বিরক্ত করতেছো তুমি বারবার একটা কথা বলতে ভালো লাগে না। আমার অন্য চেহারা তো দেখো নাই, পরীক্ষা চলতেছে, মনোযোগ দিয়ে পড়ো। আমার চা লাগবে না, মাথা হাত বুলে দেওয়া লাগবে না, যাও।
কি করছেন আপনি?
আরে কি রেজাল্ট কি এরকম?
কেন করলেন আপনি এটা? আমার পড়াশোনা কি আপনার কিডনির থেকে বেশি বড় হয়ে গেছে?
রাখো তো তোমার কিডনি, তোমার রেজাল্ট কি হয়েছে ওটা কম রাখি।
আমার পড়াশোনা কি আপনার শরীরের অংশ থেকে বেশি বড়?
পাস করো নাই? এই পাস করছো নাকি তুমি দেখো?
সিজিপিএ ফোর পাইছি, ক্লাস টপার হইছি আমি। কেন করছেন আপনি এটা?
পাস করছো?
ক্লাসের সবচেয়ে বেশি নম্বর পেয়ে পাস করছি, আপনি না কেন করলেন?
আরে তাহলে তো তাহলে তো আমি এখন রাজা, তুমি রানী। রাজাকে তো মন অনেক বড় থাকে, তুমি আমার আরেকটা কিডনি নিয়ে যাও।
আপনি কি মানুষ না ফেরেশতা? আল্লাহ আপনি কি নিয়ে বানাইছে কোন?
আল্লাহ আমার পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বানাইছে।